হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. রমজান এর মাস, এখানে ইফতারের সময় আমরা নানান জনের নানা ধরনের খাবারের ব্যবস্থা করে থাকি। মাঝে মধ্যেই ইফতারিতে বেগুনি, পেঁয়াজু, বুট, আলু চপ এগুলো খাবারের চেয়ে একটু ভিন্ন ধরনের খাবার খেতে ভালো লাগে, কারণ টানা একদম তিরিশ দিনে এই খাবার ভালো লাগে না। আর তাই অপু বিশ্বাস একটু ভিন্নতা আনতেই আজকের ইফতারিতে সে রেডি করেছে জামাইয়ের জন্য সাগরখানা, কারণ উপস্থিত ছিল মনি, মনির জামাই, আত্মীয় স্বজন আরও অনেকেই। আর শাকিব যেহেতু তিন দিনের শুটিং সেরে বাংলাদেশে ফিরেছে, তার জন্য তো স্পেশাল জামাই আদর থাকতেই পারে। তাই দুই জামাইকে পাশাপাশি বসিয়ে বিশাল বড় ডিশ দিয়েছে অপু বিশ্বাস। শাকিব খানের মা অবাক হয়ে গেল, বলল, তুমি এটা কখন বানালে? অপু বলল, মা যেহেতু তোমার ছেলে জামাই, আবার মনির জামাই আসবে, তো আমাকে তো একটু স্পেশাল খাবার বানাতেই হবে। শাকিব খানের মা বলেন, বাবারে বাবা, পারো তুমি, তা একদিন বউ খানা বানানো যায় না, সবসময় শুধু জামাইদের জন্য স্পেশাল খানা থাকে। এবার শাকিব খানের বাবাও বলল, হ্যাঁ এটা তো একদিন বউ বানা খানা বানানো উচিত, কারণ আমার মেয়েও কারো বাড়ির বউ, অপুও কারো বাড়ির বউ, তো সব কিছু মিলিয়ে একটা বউখানার আয়োজন আমাদের বাড়ি করতে হবে। শাকিব খানের মা বলল, দেখি আমার শরীরটা ভালো হলে আমার বাড়িতেই রোজার মধ্যেই একদিন বউখানার আয়োজন করব। শাকিব খান বলেন, মা তুমি আর শুধু সব সময় অপুকে প্রায়োরিটি দাও, আমাদের জন্য আর কি এমন বানিয়েছে দেখো, না আছে এখানে বিশাল বড় একটা খাসি, না আছে বিশাল বড় একটা মহিষ, কি কি বানিয়েছে তাই নিয়ে তুমি এখন ওর জন্য আবার বউখানাও বানাবে। এবার অপু বলে, তাই না, আচ্ছা ঠিক আছে, তাহলে দাও খাবারগুলো নিয়ে যাচ্ছি, তোমাদের খেতে হবে না। এবার শাকিব খানের বাবা বললেন, না না বাবা, ইফতারের সময়টা বলতে হয় না, খাবার হচ্ছে রিজিক, সামনে থেকে খাবার সরাতে হয় না, থাক মাফ করে দাও, ও তো তোমাকে খেপানোর জন্য বলেছে, ও নিজেই বাজার করে নিয়ে আসবে, তুমি দেখো ওকে দিয়ে আমি বাজার করাবো, ও টেরও পাবে না। অপু বিশ্বাস বললেন, বাবা মনে যেন থাকে, সব বাজার ওকে দিয়ে করাবে, রান্নারও কিছু কিছু ওকে দিয়ে করাবে, মনে যেন থাকে, না হলে কিন্তু আমি খাবো না। এবার শাকিব খানের মা বললেন, বুঝেছো তো অপুর কথা কিন্তু ঠিক আছে, ও যে বড় কথা বলেছে এবার ওরই সেটা সামলাতে হবে। শাকিব বলেন, আমি বাজার করলে তো আমি কি আর বাজার করতে পারি? এবার মনির জামাই বলল, তুমি পারো না দাদা, আমি তো পারি। এবার অপু বলে, না তুমি করলে হবে না। বলে, কেন, আমিও তো এবাড়ির জামাই, জামাইরা তো বউদের জন্য বাজার করে নিয়ে আসতেই পারে, যেহেতু তুমি এবাড়ির বউ, তোমাদেরকে খাওয়াবে, সেখানে আমার একটা দায়িত্ব থাকে না।
এবার অপু বলে, না, তোমার দায়িত্ব থাকলে সেটা তোমার বাড়ি গিয়ে খাবো। আর ও যেহেতু আমার আমাকে ইনসাল্ট করেছে, এবার এই বাজার ওকেই করতে হবে। এবং এটা বাবা বললে হবে না, বাবা নিজে করে ও করেছে বললে হবে না, আমাকে একদম পুরো ভিডিও দেখাতে হবে যে সে বাজার করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওগুলোতে কী কী ভিডিও দেখতে চান সেগুলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।